হ্যালো গাইস, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সাভার নিউমার্কেটের গোপন মার্কেট। বাইরের থেকে একদম সাধারণ মনে হলেও ভেতরে ঢুকলেই চোখে পড়বে সুন্দর করে সাজানো দোকান আর ভিন্ন রকম পরিবেশ। এই যে দেখুন, এটাকে দেখে মনে হয় শুধু একটা পথ বা গলি। আমি এখন দাঁড়িয়ে আছি প্রবেশ মুখে। চলুন ভিতরে কি আছে এই গোপন মার্কেটে। ভিতরে ঢুকতে বুঝবেন এখানে সারিবদ্ধভাবে সাজানো দোকান। জায়গাটা ছোট হলেও পরিবেশটা খুবই সুন্দর। এখানে মজার ব্যাপারটা হলো, এই মার্কেটটা একটু ভিতরের দিকে হওয়ায় অনেকে খুঁজে পায় না, আর কেউ ভিডিও না করায় সোশ্যাল মিডিয়াতেও খুব একটা পরিচিত না। আজকে আমি আপনাদের সামনে এই গোপন মার্কেটটা তুলে ধরছি যাতে আপনাদের সুবিধা হয়। জানি অনেকে নিউ মার্কেটে আছেন, কিন্তু এই লুকানো মার্কেটটা দেখেননি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন, এই মার্কেটে আমি অনেকবার এসেছি। এখান থেকে আমি অনেক ড্রেস কিনেছি, প্যান্ট শার্ট কিনেছি, তবে কোয়ালিটি অনেক ভালো। আপনারা দেখে নেন। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি প্যান্ট শার্ট এখানে পাওয়া যায়, আর দামেও অনেক কম। আমরা কিন্তু অনেকে শুধু নিউ মার্কেটেই উপরে দিকে যাই, উপরে এগুলো মার্কেটিং করি, কিন্তু ভিতরেরটা আমরা কিন্তু কোনোদিন মানে জানি না, অনেকে জানি না। কিন্তু এই যে পরিবেশটা দেখেন, এখানে অনেক সারিবদ্ধভাবে সাজানো। এই যে আমার বন্ধুর সাথে দেখা হলো এখানে, এরাও কিন্তু সব সময় মানে এই মার্কেটে আছে কেনাকাটা করার জন্য। আর এই দোকানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এখানে কিন্তু সব সাজানো গোছানোভাবে প্যান্ট শার্ট ঝুলানো আছে। এই যে দেখেন, মেয়েদেরও আছে, কিন্তু এখানে মেয়েদের একটু কম আর ছেলেদের বেশি এখানে পাওয়া যায়। ছেলেদের ভালো ভালো জিন্স প্যান্ট শার্ট সব এখানে পাওয়া যায়, ট্রাউজার, গেঞ্জি হয়তো সব কিছু আছে। আবার আমি অনেকবার <clears throat> অনেকবার আসাতেও কিন্তু এখানে ভিডিও করব করব করে কিন্তু করা হয় না। আজকে মানে একটু মন ছাড়লো, সেজন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি মানে ভিডিও করতেছি আর কি। আপনাদের অবশ্যই ভালো লাগবে। এই যে দেখেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এখানে শুধু খাবারের দোকান না, মানে রান্না করার হাঁড়ি পাতিল হতে মানে এখানে অনেক কিছু দোকান আছে। এই যে দেখেন, এখানে কিন্তু সুন্দর সুন্দর দোকান আছে, হাঁড়ি পাতিল, এই যে আপনাদের মানে যা প্রয়োজন মানে অনেক কিছু পাবেন এখানে এই দোকানগুলোতে। তবে আজকে আমি কেনাকাটা করলাম না, শুধু আপনাদের দেখানোর জন্য আমি এখানে ভিডিও করতেছি। আমি প্রায় কিন্তু এখানেই আসি। নিউ মার্কেটের উপরে কিন্তু অনেক দাম, প্রাইসটা অনেক বেশি, সে কারণে আমি নিচ থেকে এখানে কেনাকাটা করি। আর আপনাদের যদি মানে ভালো লাগে অবশ্যই এখানে এসে কেনাকাটা করতে পারেন, দেখতে পারেন, অন্তত একবার ঘুরে যান এখানে। প্রাইসটা কিন্তু অনেক কম।
ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।